আমিও রোজা আছি, আমার দোস্ত রোজা রয়েছে। তা আমার দোস্তর কাছে ফোন দিলাম, দোস্ত আইসু দুই দোস্ত একসাথে ইফতারি করবানি, তাহলে আরো ভালো হবে। ওই সাইডে মসজিদ আছে, তাই যে আমার দোস্ত এসটি দেখে, এই হলো আমার দোস্ত নিরিবিলি এসছি। আর এই গাছে কিছু আছে কিনা তাই তাকায় তাকায় দেখছি। দোস্ত আসসালামু আলাইকুম।
মোবাইল দুইটা হইতে।
দোস্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
মোবাইল দুটো নিয়ে এলাম, কাইফাল হাল?
ঠিকঠাক এ ভাই?
হ্যাঁ দোস্ত, শেপ টেপ হয়ে একবার চলে এইসব। তারপর কি খানা টানা পাক টাক করিস নাকি?
না, খানা টানা ভাগ টাগ করি নাই।
আমি তো খানা পাক করে আসলাম, মুরগির মাংস করে আসলাম। আর দোস্ত পাতলাতে মাথা বন্ধ ফিটফাট।
হাই আল্লাহ, ওই আমের কালার, পাতার কালার এক কালার, খালি আম ওই আম এটার মধ্যে আমি তো দেই নাই,
আমার দোস্ত ওরা আম দেখতি, এই আম কেউ খায় না। এই যে এত বড় আম, শুধু আম পচে নিচি পড়ি পড়ি, সাইকেল একা নতুন পৌঁছতিছে ভালো।
খালি আম ওই। ধরে দেখো কোম্পানির মাল হয়ে যাবে।
কিন্তু এই আমার দোস্ত, দোস্ত
হ্যাঁ
রমজান মাসে সব কটা রোজা আসো আল্লাহর কা।
আলহামদুলিল্লাহ, যে ঠিক আছে এটি আসি মালা বাহির দিন আল্লাহ জানায়।
আজকে চোদ্দ রমজান,
নিয়ত আছে থাকবার, যদি থাকতে পারি আল্লাহ রাখে, থাকতি।
আজকে চোদ্দটা রমজান, আলহামদুলিল্লাহ
হ্যাঁ, চোদ্দ রমজান চোদ্দ ডই রয়েছি
আলহামদুলিল্লাহ। আরও বাকি কটা থাকার ইচ্ছা আছে, যেহেতু আল্লাহ তাআলা যদি থাকায় বাকি কটা রমজান মাস।
ইনশাল্লাহ।
সো আমরা দুই দোস্ত আইছি একটু ঘুরতে, কি করবো কিছু করার নেই। এই হলো আমার দোস্ত মূলত। সো যে যেখানে থাকি না কেন দিন শেষে আল্লাহ তাআলার কাছে একদিন হিসাব দেওয়া লাগবে।
আমডি দেখছো কি সুন্দর, কি মিলের।
হুম, আম গাছের পাতা, পাতার থেকে আম বেশি, কিন্তু কেউ আম খায় না।
হুম, পাতার কালার কালার।
মূলত কথা হইলে আম গাছের পাতার থেকে আম দেখা যাচ্ছে বেশি। তো যেখানে যে যেখানে থাকি না কেন মহান আল্লাহ তাআলার কাছে, সৃষ্টিকর্তার কাছে সবাই এই রহমতের মাস আসে, তিরিশটা মাস আসে যে রোজা থাকার জন্য, আল্লাহ তাআলার কাছে ইবাদত করার জন্য। তো যে যেখানে থাকি সবাই একটু ইবাদত করার চেষ্টা করব, কেননা ইবাদত করলেই আপনার পাপগুলো হাসিল হয়ে যাবে, পাপগুলো থাকবে না জীবনে। জানতে অজান্তে কত পাপ হয় নাকি দোস্ত? পাপ হলে কি হয়, আল্লাহর কাছে কি মাপ চাইতে পারে নাকি দোস্ত?
আল্লাহর কাছে তো মাপ চাইতেই হইব। আল্লাহ যদি মাপ না করে তো এই দুনিয়ার মধ্যে কেউ মালিক আছে যে মাপ করা?
হুম, তো দিন শেষে আল্লাহ তাআলার কাছে আমরা সকলে মাপ চাবো। এই যে বাড়ির কুকুর ডাকতিস তো, মনে করেন যে আশেপাশের লোক গেলি ওরা মনে করেন যে ডাকাডাকি করে আর কি, নিরিবিলি পরিবেশ তো এই জন্য সমস্যা।
যাই হোক, যে যেখানেই থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার চেষ্টা করবেন, রোজা থাকবেন। রমজান মাস যেহেতু এসে রহমতের মাস, বরকতের মাস, দিন শেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে।
ওই তো পেয়ারা পাপ্পা পয়সা পয়সা পারে।
এরা আছে পেপি দেখে পেকি পেকি পইস্তি, কিন্তু খাওয়ার লোক নেই ভাই।
হুম।
চাইছিলাম এই সাইডে একটু বেড়াতে, এই জন্য একটা ভিডিও বানালাম। সো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, যে যেখানেই থাকেন আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন।